Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি বলবো বলুন তো, এত মাস তো আমরা কাটিয়েই আসলাম। এইবার এই যে 25 সালের আর যে কয়েক মাস আছে, সেই কয়েক মাস কাদের কাদের কেউ কিছু চেষ্টা করেও বিপদে ফেলতে পারবে না, হ্যাঁ। এবং এই উপায়গুলো যদি তারা এই 5 রাশি জাতক জাতিকা মেনে চলেন, তাদের কিন্তু ভালো সময় কাটবে। কারা তারা? মেষ। প্রথমেই আমি বলবো মেষ। 2025-এর শেষে 5 মাস কিন্তু ভালোই কাটবে এদের। পেশাক্ষেত্রে, কর্মক্ষেত্রে নিজেকে বিপদ থেকে দূরে রাখতে প্রতিদিন প্রতি মঙ্গলবার যদি হনুমান চালিসা এরা পাঠ করতে পারে বা বগলামুখীর স্তোত্র পাঠ করতে পারে, বগলামুখী স্তোত্র পাঠ এবং হনুমান চালিসাও যদি পাঠ করে, তাহলেও কিন্তু ভালো ফল পাবে। এবং কি করতে হবে, মঙ্গলবার দিন বগলামুখী করলেও মঙ্গলবার দিন আপনাকে করতে হবে, এবং যদি আপনি হনুমান চালিসাও পাঠ করেন তাহলেও কিন্তু আপনি মঙ্গলবার দিন করবেন। কি মন্ত্র? চালিসাও পাঠ করতে পারেন, আবার এই মন্ত্রও কিন্তু 108 বার আপনি পাঠ করতে পারেন। যদি হনুমান মন্ত্র বলেন তাহলে এইটা বলবেন, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ। আর যদি আপনি বগলামুখীর করেন তাহলে এটা করবেন, ওং হুং বগলা দেব্যই নমঃ। আর কি দিয়ে পুজো দেবেন? আপনি যদি বগলা মায়ের পুজো দেন তাহলে হলুদ, কাঁচা হলুদ দিয়ে মালা বানিয়ে আপনি বগলা মাকে পরাবেন, আর হলুদ বস্ত্র দেবেন, হলুদ মিষ্টি দেবেন, হলুদ ফুল দেবেন। আর হনুমানজিকে যদি দেন তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে লাড্ডু দিতে হবে এবং লাল কাপড় দিতে হবে এবং হলুদ কমলা রঙের সিঁদুর দিতে হবে। এইগুলো দিয়ে পুজো দিয়ে আসবেন, তাহলে আপনাদের এই যে 5 মাস আরো ভালো কাটবে। বিষ, ভালো খারাপ দুটো মিলিয়েই কিন্তু এদের সময়টা গেছে, তাই সাবধান থাকতে হবে। এবং শুক্রবার কি করতে হবে, শ্রীকৃষ্ণের বা সন্তোষী মায়ের পুজো করবেন। আর এই যদি সন্তোষী মায়ের বা শুক্রের মন্ত্র পাঠ করবেন, লক্ষ্মীর মন্ত্র পাঠ করবেন। যদি আপনি শুক্রবার কুবেরের মন্ত্র পাঠ করতে পারেন, এই মন্ত্র যদি শুক্রের মন্ত্র হলো ওং দ্রাম দ্রিম দ্রৌং স শুক্রায় নমঃ।
ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ, এইটা পাঠ করবেন রেগুলার। আর লক্ষ্মীর যদি আপনি পাঠ করেন বা সন্তোষী মায়ের পাঠ করেন সেটাও করতে পারেন। এবং আপনারা যেরমভাবে পুজো দেয় সাদা মিষ্টি দিয়ে এগুলো দিয়ে পুজো দিতে পারেন। আবার যাদের মিথুন তারা কি করবেন, গণেশের পুজো করুন। এইবার সুদিন আপনাদের আসতে পারে বুধের কৃপায়। চাকরি পরীক্ষা দিলে আপনারা কি করবেন, সফলতা পাবেন। মন্ত্র হলো কি, ওং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আবার এটাও বলতে পারেন ওং ঐং শ্রী বুধায় নমঃ। এই মন্ত্রগুলো আপনারা পাঠ করবেন এবং গণেশজিকে কি দেবেন, পৈতে দিয়ে আসবেন গণেশজির মন্দিরে, লাড্ডু দিয়ে আসবেন এবং সিঁদুর দিয়ে মিষ্টি দিয়ে আসবেন, এগুলো আপনারা দিয়ে পুজো দিয়ে আসবেন। এবং কর্কট যাদের, তারা কি করবেন, তাদের মানসিক জায়গাটা ভালো থাকবে না, হ্যাঁ, তাদের সবসময় একটা মানসিক অশান্তি থাকে, এরকম হয় মাঝে মধ্যে, সবসময় নয়। তো সেই কারণে আপনারা কি করবেন, ঘটে লাল ফুল দিন, হ্যাঁ, চিনি জল পূর্ণ করে একটা কোনো পাত্রে একটা চিনি দেবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা পুজো দেবেন। কি করবেন, একটা লাল ফুল নেবেন, এক ঘট জল নিয়ে তার মধ্যে একটা লাল ফুল দেবেন, দিয়ে রোদ থাকে এমন সময় আপনারা সূর্যদেবকে অর্পণ করুন। কি মন্ত্র বলে, ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, ওম ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ, এই কথা বলে সূর্যকে প্রণাম করুন। এবং যাদের নাকি, এবং কি করবেন, যাদের সিংহ রাশি তারা কি করবেন, ভালো সুযোগ পাবেন এই বছর, আর যে 5 মাস আছে তার মধ্যেই। এবং কুকুরকে রুটি খাওয়ান, হ্যাঁ, এবং গুরুজন যারা পিতৃস্থানীয় লোক তাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না, তাদের সঙ্গে সুব্যবহার করুন, দেখবেন আপনারা খুব ভালো ফল পাবেন। এবং পূর্ব দিকে মুখ করে কখনোই আপনারা থুতু ফেলবেন না, তাহলে কিন্তু আপনাদের সময় খারাপ যাবে। যাদের কন্যা তাদেরও এই 5 মাস আর ভালো সময়ের জন্য এই সময় ঋণ করবেন না, তাহলে বিপদে পড়বেন, কাজেই ঋণটাকে অ্যাভয়েড করবেন। এবং দুর্বা এবং লাড্ডু দিয়ে পুজো করবেন আপনারা ঠাকুরকে, হ্যাঁ, আপনারা পারলে গণেশজিকে পুজো করুন লাড্ডু দিয়ে। এইবার তুলা রাশিরা তারা সূর্যকে প্রণাম করুন এবং সূর্য প্রণাম করুন কিভাবে করবেন, ওং ঘৃণী সূর্য আদিত্যায় নমঃ বা ওং হিরিং হিরিং সূর্যায় নমঃ, এইটাও বলতে পারে।
আবার যাদের ধনু রাশি তারা কি করবেন, প্রবাহিত জল মানে যে জলে ঢেউ খেলে সেখানে নারকেল ভাসান, নারকেল ভাসান এবং গাছের গোড়ায় সর্ষের তেলের প্রদীপ জ্বালান। আর যাদের নাকি মকর রাশি তারা অশ্বত্থ গাছের গোড়ায় সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন এবং গরিবদের চাল, চিনি, দুধ দান করুন। প্রতি শনিবার শনিদেবের পুজো করুন, দেখবেন ভালো থাকবেন। আপনাদের এই 5 মাস দারুণ ভালো যাবে। সবাই ভালো থাকবেন। এবং যদি আপনাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগে, কারুর যদি মনে হয় যে অনন্যাদিকে দেখাবো, তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা নাম্বার দেখে কে কোথায় দেখাতে চাইছেন ফোন করবেন। এবং অফলাইন অনলাইন দুটোই হয়। যদি আপনারা অনলাইনে দেখাতে চান তাহলে 4টে থেকে 7টা অবধি অনলাইনে পেয়ে যাবেন। এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।